গ্রামে শীতের সকালটা অনেক বেশি সুন্দর হয়। গ্রামে অনেক বেশি শীত, অনেক বেশি ঠান্ডা আর অনেক বেশি বাতাস। এই শীতের দিনে সকালবেলা বের হতে অনেক বেশি মানে ভালো লাগে। আমার কাছে মনে হয় আমি যেন হাজার বছর পরে এই সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে শীতের দিনে বাড়িতে এসে। সাধারণত এত সকালবেলা শীতের দিন ঘুম থেকে ওঠা হয় না, উঠলে হচ্ছে সকালবেলা বের হওয়া হয় না। এখন বাজে সকাল ছয়টা বাজে আঠারো মিনিট, আমি ঘর থেকে বের হয়েছি, সাথে আমার হাজব্যান্ড আছে। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আমার সেই পুরনো স্মৃতি, আমার দাদার বাড়ির নদীতে। সেই নদীতে, পুরনো নদীতে হচ্ছে একটা ব্রিজ হয়েছে। এই নদীর মধ্যে পুরনো বলার কারণ, এই নদীতে আমার অনেক বেশি স্মৃতি, আমার শৈশবটা কেটেছে এই নদীর ভিতরে গোসল করে সাঁতার কেটে। আর বর্ষার সিজনে যখন পাহাড়ি ঢল আসতো তখন হচ্ছে নদীতে অনেক বেশি স্রোত হতো, আর এই স্রোতের মধ্যে নদীতে গোসল করার জন্যে অনেক বেশি মার খেতাম আমার কাকার হাতে। এই তো নদীতে অনেক বড় একটা ব্রিজ হয়েছে, ব্রিজের কাজ মোটামুটি কমপ্লিট, রাস্তার কাজ হচ্ছে। আর এই নদীটা হচ্ছে মানে এখন মরে গেছে, মানে মরা নদী বলতে পারে। নদীতে অনেক চর জমেছে, নদীতে অনেক ঘাস গাছ, মানে যে যেভাবে পারে সেভাবে হচ্ছে নদী দখল করে নিয়েছে, এই যে গাছ টাছ লাগিয়ে। তো আগে হচ্ছে অনেক বড় নদী ছিল, কারণ এটা পাহাড় থেকে এসেছে, ইন্ডিয়ার বর্ডার থেকে। এই নদীটাতে, নদীর সামনে হচ্ছে একটা ছোট্ট একটা বাঁধ দেওয়ার কারণে নদীতে এখন আর স্রোত নেই, পানি নেই। এই যে দেখেন একদমই মরে গেছে নদীটা। বর্ষাকালে পানি আসে, মানে যখন জোয়ার আসে তখন ইন্ডিয়ার বর্ডার থেকে যখন বাঁধ ছেড়ে দেয় তখন হচ্ছে অনেক বেশি পানি আসে, আর যখন হচ্ছে বাঁধ দিয়ে রাখে তখন এইভাবে হচ্ছে মরা নদী হয়ে যায়। নদীতে হচ্ছে আপনার অনেক বেশি স্মৃতি জড়িয়ে আছে আমার জীবনে। এই তো আমার বাবার বাড়ির গ্রাম, এটা আমার গ্রাম। তো এই যে এটা হচ্ছে নদীর এপার ওপার, নদীর এক পার হচ্ছে আমার দাদার বাড়ি, আরেক পার হচ্ছে আমার বাবার বাড়ি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমার বাবার বাড়ির পাশে। এটা হচ্ছে একটা কলেজ, কলেজের পাশেই হচ্ছে আমার বাবার বাড়ি। এই যে আমার হাজব্যান্ড হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। বাবার বাড়ির রং টং একদমই পুরনো হয়ে গেছে, এবার বাবা রং করাবে বাড়িতে, তাই আপনাদেরকে বাড়িটা আমি দেখালাম না। এই তো আমার বাবার বাড়ির পেঁপে গাছ, পেঁপে অনেক বেশি পেঁপে, আলহামদুলিল্লাহ। এই চার পাঁচটা গাছের পেঁপে দিয়ে হচ্ছে আমাদের সারা বছর চলে যায়। অনেক বড় বড় পেঁপে গাছ মাশাআল্লাহ। এই তো এত সকালবেলা হচ্ছে দেখেন আমরা হেঁটে চলে এসেছি বাড়িতে, তারপরে কিন্তু সূর্য ওঠে না, এখন মাত্র সূর্য সূর্য মামা উঁকি দিয়েছে। এই যে মানে সূর্য ওঠার আগে হচ্ছে আমরা বাড়িতে এসে দেখি হচ্ছে কেউ ঘুম থেকে ওঠে নাই। মানে ফজরের সময় আমার মা আর বাবা নামাজ পড়ে আবার হচ্ছে ঘুম দিয়েছিল, আর আমি আমার হাজব্যান্ড দুজনে সকালবেলা উঠে আমরা হাঁটতে বের হয়েছিলাম। এসে দেখি মা রাতের বেলা হচ্ছে মাংস ভিজিয়ে রেখেছিল, সকালবেলা চালের রুটি আর গরুর মাংস রান্না করবে বলে। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে হচ্ছে ভাবলাম যে রান্না করে ফেলি, আমার মায়ের যাতে কষ্ট কম হয়। এই তো আমি সকালবেলা হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ রসুন, আর আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও করে দিচ্ছিল। এই তো মাংসগুলো এখানে প্রায় চার থেকে পাঁচ কেজি মাংস হবে। এখানে আমি হলুদ, মরিচ, ধনে জিরা সব কিছু দিয়ে, আদা রসুন বাটা সব কিছু দিয়ে হচ্ছে মাংসটা বসিয়ে দিব একদমই কষিয়ে। তো এই তো বাবার বাড়ি সকালবেলা মাকে একটু আরাম দিতে হচ্ছে, নিচেই হচ্ছে রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। মাংসটা বের করে রেখেছিলাম, আর মশলা কোথায় আছে আমার মা বলে দিয়েছিল। আমি বলেছিলাম মাকে যে সকালবেলা তোমার যদি ঘুম থেকে উঠতে দেরি হয় আমি রান্নাটা বসিয়ে দিব। এই তো এখন লবণ হচ্ছে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে তেলটা দিয়ে দেওয়া হবে। আমার হাজব্যান্ড হচ্ছে এখন লবণ দিচ্ছিল। ও আমাদের বাড়িতে আসলে বাসায় যেমন ও আমাকে হেল্প করে, আমার বাবার বাড়ি আসলে হচ্ছে আমি যখন কাজ করি তখন আমাকে সে হেল্প করে। এটা আমার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, এখন সে সরিষার তেল এবং হচ্ছে সয়াবিন তেল দুটোই হচ্ছে দিচ্ছিল। আর এখন হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে আর গরম মশলা দিয়ে হচ্ছে নেড়ে দিচ্ছিল, কারণ অনেক বেশি মাংস ছিল। আমি ভিডিও করে হচ্ছে মাংসটা লাড়া দিতে পারছিলাম না। তারপর দেখলাম যে মশলা কম হওয়াতে আরেকটু মশলা দিয়ে এখন মাটির চুলায় রান্না করব। গ্যাসের চুলা ভাবছিলাম ধরাবো, তো আমার হাজব্যান্ড বলতেছিল যে মাটির চুলায় রান্না করলে অনেকক্ষণ যাবত হচ্ছে, অনেক বড় হাঁড়ি এটা বসিয়ে হচ্ছে অনেক মজা হবে রান্না করতে। তো এই তো আমার হাজব্যান্ডই হচ্ছে চুলাটা ধরিয়ে দিচ্ছিল। আমি মাটির চুলা তেমন একটা ধরাতে পারি না, আমি রান্না করতে আসলে মাটির চুলা আমার আম্মা আগুন ধরিয়ে দেয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে এই তো নেড়ে দিচ্ছিল বারবার, আর আমি ভিডিও করছিলাম। আর অনেক বেশি ধোয়ার কারণে তরকারি কালারটা ভালো করে দেখা যাচ্ছিল না। মাটির চুলার রান্না এই তরকারিটা অনেক বেশি মজার হয়েছিল, অনেক বেশি টেস্ট হয়েছিল। তো ইচ্ছে মতো হচ্ছে তরকারিটা রান্না করে আমরা হচ্ছে রুটি বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। আমরা হচ্ছে চালের রুটি বানিয়েছিলাম। তো এই তো এভাবেই হচ্ছে চলে যাচ্ছে আমাদের শীতকালের সকাল, গ্রামের সকাল। এই তো এখন হচ্ছে আমরা নাস্তা করব, তো রান্না বান্না শেষ, আমরা এখন খেতে বসে গিয়েছি। এই তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমি আর আমার মা দুজন মিলে হচ্ছে খেয়ে নিব এই তো রুটি। তো সবার শেষে সবাইকে নাস্তা খাইয়ে আমরা প্রায় দশটা বেজে গেছে নাস্তা করতেছি। কই সকাল সাড়ে চারটা বাজে ঘুম থেকে উঠে দশটা বাজে নাস্তা করছি। আর তরকারি কালারটা মাশাল্লাহ অনেক বেশি মজার ও টেস্টি হয়েছিল। তো সবাই ভালো থাকবেন। যারা পেজটিতে ফলো লাইক করেন নাই তারা একটা ফলো লাইক করে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।